আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নর্থ মেসিডোনিয়া নিয়ে। তো নর্থ মেসিডোনিয়া যেতে আপনার কত টাকা লাগবে, ওই দেশের কোম্পানি কোন কাজে সবথেকে বেশি স্যালারি দিয়ে থাকে, মানে কোন কাজে কত টাকা স্যালারি, এমনকি আপনার ওই দেশে যেতে কতদিন সময় লাগবে। আর সবথেকে বড় বিষয় হলো আপনার বাংলাদেশ থেকে কিন্তু আপনারা সরাসরি নর্থ মেসিডোনিয়ার ভিসা নিতে পারবেন, আপনার ইন্ডিয়া ফেস করা লাগবে না। তো এই সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। সো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বর্তমানে কিন্তু বাংলাদেশের কাছে অন্য অন্য ইউরোপের মতনই নর্থ মেসিডোনিয়া জনপ্রিয়। কারণ কি, বাংলাদেশ থেকে কিন্তু নর্থ মেসিডোনিয়া যেতে পারতেছে সরাসরি, আপনার ইন্ডিয়া ফেস করা লাগতেছে না। তারপরে দেখে গেছে কি আপনার মিডল ইস্ট থেকে বিভিন্ন দেশ থেকে যাচ্ছে, যেমন কাতার, দুবাই, মালয়েশিয়া, হ্যাঁ এই দেশগুলোতে কিন্তু এখন বর্তমানে নর্থ মেসিডোনিয়া যাচ্ছে। কারণ কি, আপনার মিডল ইস্ট থেকে কিন্তু সহজে যাওয়া যায়। তো যারা বাংলাদেশ কিংবা মিডল ইস্ট থেকে যেতে চান, তো তারা কিন্তু অবশ্যই এখন বর্তমানে যদি ইউরোপের স্বপ্ন থাকে আপনারা নর্থ মেসিডোনিয়াতে যেতে পারেন। তো নর্থ মেসিডোনিয়া যেতে আপনার কোন কোন ডকুমেন্টগুলো লাগতে পারে, বিশেষ করে বাংলাদেশ থেকে কিংবা মিডল ইস্ট থেকে। তো আপনারা যারা বাংলাদেশ থেকে নর্থ মেসিডোনিয়া যেতে চান, তো আপনাদের কিন্তু শুধু আপনার পাসপোর্ট আর আপনার একটা ফটো আর আপনার পুলিশ সার্টিফিকেট লাগবে, এর বাহিরে কিন্তু আপনার আর কোনো কিছু লাগবে না। তো ডকুমেন্ট কি কি লাগে এটার জন্য অনেকে দেখা গেছে কি টেনশনে থাকে। তো ইউরোপের যে কোনো দেশে যান, আপনার প্রথম ফার্স্ট আপনার লাগে হলো আপনার পাসপোর্ট, তারপর আপনার ফটো, আর তারপরে আপনার পুলিশ সার্টিফিকেট। তো এর বাহিরে কিন্তু আপনার কোনো ডকুমেন্ট লাগে না। তো যারা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চান আর ডকুমেন্টের জন্য চিন্তা করেন, তো অবশ্যই ডকুমেন্টের জন্য কিন্তু আপনারা চিন্তা করবেন না। এগুলা সাধারণত সবার কাছে থাকে, বা যারা বিদেশ যেতে চায় অবশ্যই এগুলোই আগে বানানো হয়, ঠিক আছে। তো নর্থ মেসিডোনিয়াতে আপনি কোম্পানির কি কি সুযোগ সুবিধা পাবেন? তো নর্থ মেসিডোনিয়াতে কিন্তু আপনি কোম্পানির সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেমন ইউরোপের অন্য অন্য দেশে পাওয়া যায় যেগুলো আছে আপনার আন্ডার কোম্পানি, মানে আন্ডার কোম্পানিতে যারা যারা যা যা সুযোগ সুবিধা পায় আপনিও কিন্তু নর্থ মেসিডোনিয়া সেম পাবেন। যেমন আপনি থাকার জায়গা পাইতেছেন, খাবারের টাকা পাইতেছেন, আর আপনি কাজ তো পাইতে আছেন। তো এটা হলো আপনার কোম্পানির সুযোগ সুবিধা। আর রুমগুলোও কিন্তু আপনার ভালো হয়ে থাকে, মানে খুব সুন্দর হয়ে থাকে আর কি, ভিআইপি। তো সংক্ষেপে যদি আমি বলি, কোম্পানি আপনাকে থাকার জায়গা দেবে, খাবারের টাকা দেবে, আপনাকে কাজ দেবে, এ হলো কোম্পানির সকল সুযোগ সুবিধা। আর এর বাহিরে আশা করি ইনশাল্লাহ যারা প্রবাসে থাকে এর বাহিরে কিছু লাগে না, ঠিক আছে। তো নর্থ মেসিডোনিয়াতে আপনি কোন কাজে কত টাকা স্যালারি পাবেন, তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে। কারণ কি আমাদের কাজের পাশাপাশি কিংবা সকল সুযোগ সুবিধার পাশাপাশি কিন্তু আমাদের উদ্দেশ্য কি, টাকা ইনকাম করা। তো আমি কোন কাজে কত টাকা ইনকাম করতে পারবো এটা হলো আগে বড় বিষয়। সো যারা অদক্ষ, মানে কোনো কাজ জানেন না, তারা কত টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে? তো যারা অদক্ষ তাদেরকে কিন্তু সবথেকে বেশি আপনার ওয়ার্ক পারমিট দিয়ে থাকে আপনার ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরিতে কিন্তু আপনার বেশি একটা ইনকাম নেই, অন্য অন্য কাজের তুলনায় ফ্যাক্টরিতে ইনকামটা খুবই সীমিত।
তো আপনি যদি ফ্যাক্টরিতে ওয়ার্ক পারমিট পান কিংবা ফ্যাক্টরিতে গিয়ে কাজ করেন, সেই ক্ষেত্রে আপনি চারশো কিংবা পাঁচশো ইউরো, মানে চারশো কিংবা পাঁচশো ইউরো আপনি ইনকাম করতে পারবেন প্রতি মাসে স্যালারি। এর বাহিরে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন না। তো অনেকের দেখা গেছে কি বলে যে আপনারা নয়শো ইউরো কিংবা আটশো ইউরো, বাংলার এক লাখ টাকা কিংবা এক লাখ টাকা প্লাস আপনারা ইনকাম করতে পারবেন। এগুলো কিন্তু অবশ্যই ভুয়া, এমনকি মিথ্যা। তো তাদের কথা শুনে আপনারা অবশ্যই এই ফাঁদে ফা দেবেন না। তো নর্থ মেসিডোনিয়াতে যারা অদক্ষ তারা কিন্তু চারশো কিংবা পাঁচশো এর ইউরোর উপরে আপনারা কখনো ইনকাম করতে পারবেন না। তো এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। তো এই হলো গেল আপনার ফ্যাক্টরির বিষয়। তো আপনারা যারা কাজ জানেন না, বাংলাদেশ কিংবা মিডল ইস্ট থেকে যাবেন আর বিল্ডিং কন্ট্রাকশনে কাজ পাইছেন কিন্তু কাজ জানেন না, তো তারা কত টাকা ইনকাম করতে পারবে? তো তারা কিন্তু আপনার ফ্যাক্টরিতে যারা আছে তাদের থেকে বেশি ইনকাম করতে পারবে। কারণ কি, বিল্ডিং কন্ট্রাকশনের কাজগুলো কিন্তু একটু কষ্টের হয়ে থাকে। তো আপনারা যারা বিল্ডিং কন্ট্রাকশনে যাবেন, কাজ জানেন না, তারা কিন্তু পাঁচশো থেকে ছয়শো ইউরো কিংবা ছয়শো ইউরো প্লাস ইনকাম করতে পারবেন প্রতি মাসে। যারা কাজ জানেন না কিন্তু বিল্ডিং কন্ট্রাকশনের কাজগুলো করতে পারবেন কিংবা আপনারা ওয়ার্ক পারমিট পেয়েছেন। আর যারা কাজ জানেন, দক্ষ আছে, আপনার বিল্ডিং কন্ট্রাকশনে কাজ করেন, ইলেকট্রিক্যাল কিংবা প্লাম্বার কিংবা যে কোনো কাজের দক্ষতা আছে, তো আপনারা কত টাকা ইনকাম করতে পারবেন? তো আপনারা কিন্তু তাদের থেকে বেশি ইনকাম করতে পারবেন। তো তাদের থেকে বেশি এতটুকু ইনকাম করতে পারবেন, মানে একশো ইউরো হাফ ডাউন, যেমন সাতশো, সাড়ে সাতশো কিংবা আপনার ওভার টাইম সব কিছু মিলিয়ে আপনার আটশো ইউরো, মানে সব কিছু মিলিয়ে যারা দক্ষতা আছে কাজের আর কাজ জানেন তারা কিন্তু সাতশো থেকে আটশো ইউরো ইনকাম করতে পারবেন। এর বেশি কিন্তু আবার ইনকাম করতে পারবেন না, ঠিক আছে? তো আপনারা যারা ইউরোপে যেতে চান বিশেষ করে আমি আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা কোনো একটা কাজের দক্ষতা হন। আপনারা যদি পড়াশোনা জানেন কিন্তু কাজ জানেন না, তাহলে কিন্তু আপনার ওই পড়াশোনার কোনো লাভ হবে না। আর যদি আপনি পড়াশোনার পাশাপাশি কোনো একটা কাজের দক্ষতা থাকে, আপনি কোনো একটা কাজ শিখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। যদি কোনো একটা কাজ না জানেন, মানে কোনো কাজের দক্ষ নেই, তাহলে কিন্তু আপনি যতই পড়াশোনা করেন না কেন আপনার সার্টিফিকেট থাকে কোনো লাভ নেই। কারণ কি, ইউরোপে আপনার পড়াশোনার পাশাপাশি মানে পড়াশোনার পাশাপাশি আপনার কোনো একটা কাজের উপরে যদি দক্ষতা থাকে তাহলে ভালো ইনকাম করতে পারে, মানে ওই পড়াশোনাটা কাজে লাগাতে পারে। আর যদি আপনার ইউরোপে কোনো দক্ষতা নাই, মানে কাজের কোনো দক্ষতা নাই, শুধু আপনার পড়াশোনা আছে, সার্টিফিকেট আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো ইনকাম করতে পারবেন না, মানে হেল্পার হয়ে থাকতে হবে। তো অবশ্যই আপনারা পড়াশোনার পাশাপাশি কোনো একটা কাজের দক্ষ হন। আর অবশ্যই আপনারা যারা ইউরোপে আসতে চান, বিশেষ করে ওয়েল্ডারের কাজগুলা কিংবা ইলেকট্রিক্যাল, প্লাম্বার, ওই কাজগুলা শেখার জন্য চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের অনেক উপকারে আসবে। তো যাই হোক, আপনার নর্থ মেসিডোনিয়া যেতে আপনার কত টাকা লাগবে বাংলাদেশ কিংবা মিডল ইস্ট থেকে? তো আপনি যদি বাংলাদেশ থেকে কোনো একটি এজেন্সির মাধ্যমে যান, মানে সরকারিভাবে কোনো সরকারি এজেন্সির মাধ্যমে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার ছয় থেকে সাত লাখ কিংবা আট লাখ টাকার ভিতরে আপনারা যেতে পারবেন। এটা হলো সরকারিভাবে, আপনারা যদি কোনো একটি সরকারি এজেন্সি কিংবা প্রতিষ্ঠানের মাধ্যমে যান। আর আপনারা যদি কোনো একটা মানে স্থানীয় যে দালালগুলো আছে ওই দালালের মাধ্যমে যান, মানে লোকের মাধ্যমে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার দশ লাখ কিংবা এগারো লক্ষ টাকা তারা নিতে পারে। আর টাকার বিষয়টা হলো আপনার কি, এটা এক একটা এজেন্সি কিংবা এক একটা লোক তাদের উপরে নির্ভর করে যে কে কত টাকা নিবে। কারণ কি ইউরোপের বিষয়টা খুবই অন্যরকম। আর মানুষ সবসময় চিন্তা করে যে আমার টাকা কত টাকা গেল না না গেল, এদিকে খেয়াল করে না, তারা খেয়াল করে যে তাদের কাজ হয় কিনা। তো এটাই কিন্তু সবথেকে বেশি একটা পারফেক্ট আসলে। যারা কাজ করে, মানে যারা ইউরোপের লোকগুলা নেই, তাদের সাথে আপনার পঞ্চাশ হাজার কিংবা এক লাখ টাকা বেশি দিলেও সমস্যা নেই। তো অবশ্যই যারা ইউরোপে যেতে চান কিংবা নর্থ মেসিডোনিয়া কিংবা ইউরোপের যে কোনো দেশে যেতে চান, অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে যারা ভালো কাজ করে কথা শুনে তারপর তাদের সাথে কথা বলবেন কিংবা কন্ট্যাক্ট করে ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করবেন। আর আপনি যদি সঠিক লোকের মাধ্যমে ইউরোপে যেতে পারেন তাহলে কিন্তু আপনার ইউরোপের যাত্রাটা খুব সহজ হয়ে যাবে। তো বাংলাদেশ কিংবা মিডল ইস্ট থেকে আপনার নর্থ মেসিডোনিয়া যেতে কতদিন সময় লাগতে পারে? তো যারা মিডল ইস্টে আছেন তাদের কিন্তু বাংলাদেশ থেকে যারা যায় তাদের ক্ষেত্রে মানে খুবই সীমিত লাগে, মানে কম লাগে। তো যারা মিডল ইস্ট থেকে যেতে চান নর্থ মেসিডোনিয়া, তো আপনারা কিন্তু আপনার পাঁচ থেকে ছয় মাসের ভিতরে এখন বর্তমানে নর্থ মেসিডোনিয়া যেতে পারবেন। আপনারা পাঁচ থেকে ছয় মাসের ভিতরে যেতে পারবেন যারা বিশেষ করে মিডল ইস্ট থেকে যায়। আর যারা বাংলাদেশ থেকে যাবেন তাদের কিন্তু ছয় থেকে সাত মাস কিংবা আট মাস এর প্লাসও লাগতে পারে। মানে সর্বনিম্ন আপনার নয় মাসের ভিতরে আপনারা নর্থ মেসিডোনিয়া কিন্তু যেতে পারবেন যারা বাংলাদেশ থেকে যেতে চান। তো অবশ্যই আপনারা যারা নর্থ মেসিডোনিয়া যেতে চান, আমি বলবো যে আপনারা যান, সময় লাগবে কিন্তু ধৈর্য ধরেন। কারণ কি এই দেশটা খুবই শান্তিপূর্ণ একটা দেশ, এমনকি সুন্দর একটি দেশ। তো যেতে আপনার কিছুটা সময় লাগে, আর বাংলাদেশ থেকে যেতে যে সময় লাগে এটা আপনারা জানেন। তো আপনারা যারা এখন বর্তমানে বাংলাদেশ কিংবা মিডল ইস্ট থেকে কোনো একটা ইউরোপের দেশে যেতে চান, তো আমি অবশ্যই বলবো যে আপনারা নর্থ মেসিডোনিয়াতে যান। তো নর্থ মেসিডোনিয়া যেতে আপনার কি ইন্ডিয়া যাওয়া লাগবে কিংবা এম্বাসি ফেস করা লাগবে? অবশ্যই ভাই না। কারণ কি নর্থ মেসিডোনিয়া যেতে আপনার এম্বাসি ফেস করা লাগবে না, আপনার ইন্ডিয়া যাওয়া লাগবে না। কারণ কি আপনার নর্থ মেসিডোনিয়া কিন্তু সেনজেন না, মানে নন সেনজেন কান্ট্রি। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এম্বাসি বেশি একটা ফেস করা লাগবে না, আপনার পাসপোর্ট এম্বাসিতে ফাটানো হবে। আপনি যাদের মাধ্যমে আপনার ফাইলগুলো দিবেন তারাই কিন্তু ভিসা করে আপনাকে শুধু ফ্লাইট দিয়ে দেবে, ঠিক আছে। এ হলো আপনার নর্থ মেসিডোনিয়া। আর যদি আপনার ইমিগ্রেশনে কোনো সমস্যা হয় তো অবশ্যই সমস্যা নেই, কারণ কি ওই দেশের যে কোম্পানি আপনাকে নিতেছে ওই কোম্পানি আপনার ইমিগ্রেশনে এসে তাদের সাথে কথা বলে আপনাকে কিন্তু নিয়ে যাবে। তো সেই ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। তো নর্থ মেসিডোনিয়া নিয়ে আমি সকল তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করেছি। তারপরও যদি কোনো কিছু আপনাদের বুঝতে কষ্ট হয় তো অবশ্যই আমাকে এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি সবসময়, আর ইনশাল্লাহ এটাই দিব। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করার অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আজকে এ পর্যন্ত, দেখা আবার পরবর্তী কোনো এক ভিডিওতে। আর হ্যাঁ, আপনারা কোন কোন দেশ নিয়ে ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।